হয়তো সিঁদুর হয়তো হয় না ফেরত, কিংবা স্বামীর প্রাণ, ভারত জানে বুঝিয়ে দিতে সিঁদুরের সম্মান। আজকে এই উক্তিটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওটা আমার কাছে এবং তোমাদের সবার কাছে প্রচণ্ড গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখো। আমি আজকে একটা কল রিভিল করব। আমি এমনিই বলতে পারতাম, কিন্তু এত সুন্দর করে মানে আমাকে বলেছে, আমি অত সুন্দর করে তোমাদের বলতে পারবো না। একটা বার্তা দেবো তোমাদের, কারণ একজন জোয়ানের জোয়ান এর বার্তা। আমার খুব ক্লোজ বান্ধবী, সরি খুব ক্লোজ বন্ধু, যে নাকি ডিফেন্সে আছে, কোন ডিপার্টমেন্টে আছে কি আছে এত কিছু বলবো না, তবে ভালো ডিপার্টমেন্টে এবং ভালো পদে আছে। এবং এই যে যুদ্ধকালীন প্রস্তুতি, কালকে ওকে ফোন করেছিলাম, ও তখন ভীষণ ব্যস্ত ছিল, আমাকে ফোনের উত্তর দিতে পারেনি, পরে আমাকে ফোন করেছিল। ফোন করে ওর সাথে কথা হয়েছে এবং জিজ্ঞাসা করেছি কিরে কী পরিস্থিতি আমাকে একটু বল, কারণ এর আগেও আমাকে একটা ভিডিও পাঠিয়েছিল, না আমি শেয়ার করিনি। ও মিশন সিন্দুর সিঁদুর এই লোগোটাও আমাকে পাঠিয়েছিল, শেয়ার করিনি। আজকে তোমাদের কাছে সবার কাছে একদম ওপেন টু অল। তো ওরই আমার কিছু প্রশ্ন করেছিলাম যে কি করব, যুদ্ধকালীন প্রস্তুতি কি করব, আমাকে একটু বল না, কি হচ্ছেটা, কি হতে চলেছে। যদিও আমরা খবরে সব জায়গায় দেখছি, কিন্তু আমার যখন কাছের মানুষ, আমার খুব ক্লোজ বন্ধু, ছোটোবেলার বন্ধু রয়ে মানে রয়েছে এই ডিপার্টমেন্টে, সেখানে সেই জন্য আমি ভাবলাম যে তাকে জিজ্ঞাসা করি। তো সে আমাকে কি ইনফরমেশান দিয়েছে, আর সেই ইনফরমেশানগুলো আমি তার পারমিশন নিয়েই তোমাদের কাছে শেয়ার করব যে কি করতে হবে, কি পরিস্থিতিতে কি করতে হবে। তো চলো সেই কলটা আমি ভাবলাম না আমি অত সুন্দর করে বলতে পারবো না, তো ওর পারমিশন নিয়েই সেই কলটা আমি আজকে রিভিল করব। তোমরা শুনে নেবে আমার বন্ধুর সেই বার্তা কি বলছে, ও ও কী বলছে। আর তার আগে তোমাদের কিছু কথা, কিছু আপডেট সবাই হয়তো জানো, কারণ সোশ্যাল মিডিয়ার সঙ্গে এখন সবাই আপডেট। আর সবথেকে বড় কথা, আমরা টিভির পর্দায় চব্বিশ ঘন্টা আমাদের টিভির পর্দায় চোখ রয়েছে, কারণ কালকে আমাদের একটা সাফল্য হয়েছে, সাফল্য হয়েছে আমাদের যে কোনো মুহূর্তে আমাদেরও অ্যাটাক হতে পারে, সেই জন্য পূর্ব প্রস্তুতি নিতে বলছে আমাদের সরকার, এবং তারই কিছু আপডেট এসছে। আমি জানি অনেকেই হয়তো জানো, কিন্তু তবু আমার মনে হলো যেহেতু আমার একটা চ্যানেল আছে, আমার এখান থেকে তোমাদের একটা বার্তা দেওয়ার খুব উচিত। এবং এই বার্তাটা আমার দু তিন দিন আগেও আমি ফেসবুকে দেখেছি, তবুও বলবো কালকেও আমি দেখলাম সেই বার্তাটাই বারবার সেই বার্তাটাই ঘুরে ফিরে আসছে। তো চলো, যেহেতু এই পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি, আমরা এই পরিস্থিতির মধ্যে রয়েছি, আমরা সবাই সবাইকে সতর্ক করতে থাকি, কখনো যেন আমাদের দ্বারা কোনো ভুল না হয়ে যায়। একটা বিনীত অনুরোধ রয়েছে। কালকে দেখেছি একজন অফিসার একজন বিনীত অনুরোধ দিয়ে তিনি ভিডিও দিয়েছেন, কিন্তু আজকে একটা পোস্ট দেখলাম, আপনার শহর বা শহরে যদি আপনি ভারতীয় সেনাবাহিনী, বিমান বাহিনী বা নৌবাহিনীকে কখনো কোনো গতিবিধি লক্ষ্য করেন তাহলে দয়া করে ভিডিও রেকর্ড করবেন না বা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন না। এটা আমি কালকেও দেখেছিলাম এবং ভেবেছিলাম সেই বার্তাটা দেব, কিন্তু এটা একদমই তাই যে আমাদের কোনো ভিডিও কোনো কিছু যেন মানে মানে ভিডিও করে যেন সোশ্যাল মিডিয়াতে না দেওয়া হয়, যে শত্রুপক্ষরা যেন আমাদের এই গতিবিধি না জেনে যায়। তো সেই জন্য আমি দেখেছিলাম, তাই ভাবলাম যে আজকে আমাকে এটা বলতেই হবে, আপনি হয়তো অনিচ্ছাকৃতভাবে শত্রুকে সাহায্য করছেন। একদমই তাই। আমাদের একটা ভিডিও, আমাদের একটা সোশ্যাল মিডিয়ার একটা জিনিস হয়তো আমার নিজের অজান্তেই হয়তো ভিডিও পোস্ট করে দিলাম এবং আমাদের হয়তো কোনো, আমাদের দেশের কোনো জিনিস হয়তো শত্রুপক্ষের কাছে চলে গেল। তো রিকোয়েস্ট করব সবাইকে, এই পরিস্থিতিতে আমাদের দেশের কোনো সৈন্যকে, সৈন্য যদি কোনো পরিস্থিতিতে থাকে তাকে রাস্তায় যদি তোমরা দেখো, যদি দেখো খুব হেঁটে যাচ্ছে, খুব তাড়া আছে, তাকে তার গন্তব্যে পৌঁছে যাও, যেভাবে হোক তাকে হেল্প করো, কিন্তু তার কোনো ভিডিও ক্লিপিং শেয়ার করো না। এটা রিকোয়েস্ট থাকলো জনসাধারণের স্বার্থে, জনসাধারণ হয়ে। এরপর বলি, যে দুজন অপারেশন সিন্দুর, যে দুজন মুখ আজকের ডেটে দাঁড়িয়ে আমরা সবাই তাকে চিনি, সেই দুজন হচ্ছে আর কিছুই না, দুজন মহিয়সী নারী। স্যালুট জানাই তাদের, তাদের দুজনকে, আমাদের ভারতীয় সৈন্যকে স্যালুট, জয় হিন্দ জানাই। এইটুকুই না, আমি তাদের নাম এখানে বলার দরকার নেই, সবাই আজকের ডেটে সবাই জানো যে আমরাও পারি, আমরাও পারি। চলো সরাসরি সেই রেকর্ডে চলে যাব, তোমাদের কাছে আজকে শোনাবো যে আমার সেই বন্ধু কি বলেছে। তো আমি তোমাদের বলে দিতে পারতাম, কিন্তু বললাম না ও এত সুন্দর করে বলেছে, তো ভাবলাম ওর ভয়েসটাই দিয়ে দিই। না ওর নাম বলবো না, ডিপার্টমেন্ট বলবো না, কিচ্ছু বলবো না। তো শোনো, যে আমি ওকে প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নের উত্তরে ও কি বলেছে, আর আমি চাই সেই বার্তাটা তোমাদের দিতে, তারপরে তোমাদের শেষে কিছু বার্তা তোমাদের দেব।
ধর কোনো এয়ার স্ট্রাইক হলো বা কিছু হলো, সেটার জন্য আমাদের যে গ্রামবাসীরা আছে বা নেইবার্স আছে তাদের নিয়ে একটা সেফ জায়গাতে ঢুকিয়ে দিতে হবে যাতে
হুম হুম। এবার এবার এ যদি স্ট্রাইক হয় ধর, তাহলে তো ধর যখন হবে তখন তো বিপদটা হয়ে যাবে অলরেডি। ধর একটা
না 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 এয়ার স্ট্রাইক হলে সাইরেন বাজবে,
আচ্ছা
সাইরেন বাজার সঙ্গে সঙ্গে আমাদের একটা প্রিকশন নিতে হবে।
আচ্ছা
প্রিকশন নিতে হবে সাইরেন বাজার সঙ্গে সঙ্গে
আচ্ছা
গভর্নমেন্ট একটা শেল্টার ঠিক করে দেবে যে ওইখানে গিয়ে সবাই থাকবে, বুঝলে?
আচ্ছা।
সেই গ্রামবাসীরা সবাই ওর মধ্যে চলে যাবে, কিংবা যাদের ভালো ঘর আছে বা কিছু আছে তারা কি করবে, দরজা জানলা সব বন্ধ করে দেবে, যাতে বম্বিং ফম্বিং হলে তার যে টুকরো টাকরা গুলো থাকে, যে টুকরো টাকরা গুলো থাকে ওগুলো স্প্লিন্টার বলে।
আচ্ছা। আচ্ছা।
স্প্লিন্টার গুলো ছিটকে এসে যাতে না লাগে গায়ে, তাহলে মারা যায় আর কি লোক। ঘরের ভিতরে থাকলে কি হবে, জানলা দরজা বন্ধ থাকলে কি হবে, জানলা দরজার উপর দিয়েই যাবে। এবং বড় বড় স্প্লিন্টার গুলো সেগুলো দেয়ালে এসে লাগলে ছোটখাটো ফুটো হবে, কিন্তু মানুষের কোনো ক্ষতি হবে না, বুঝতে পারলি?
আচ্ছা, হুম
এইভাবে। তারপরে হিট ম্যানেজমেন্ট, হিট ম্যানেজমেন্ট মানে কোনো বড় বোম্বিং হলে এখানে প্রথমে প্রচন্ড হিট পয়দা হয়, সেই সেই হিটের থেকে বাঁচার জন্য। তারপরে ধর অনেক উঁচু বিল্ডিং এ বোম্বিং এর জন্য আগুন ধরে গেল, তাদের ইয়ে করার জন্য, বাঁচানোর জন্য সব ফায়ার ব্রিগেড ফায়ার ব্রিগেড গিয়ে, বুঝলি?
হুম।
এইগুলো হচ্ছে ব্যাপার, এগুলোই করতে গেছিলাম না আমি দেবো খুনি তোকে। আর আমাদের যে উড়ি সেক্টরে যে ইউনিট আছে তাদের কিছু কিছু লোককে যে অ্যাটাক করেছে সেটা আমি তোকে দেখাচ্ছি, মানে দেখাবো কি আমি ভিডিও দিয়ে দিচ্ছি সব কটা।
দিয়ে আমি তাহলে দিতে পারবো ওগুলো?
না না ওগুলো দিস না।
আচ্ছা।
হ্যাঁ দিতে পারবি, পাকিস্তানিরা অ্যাটাক করেছে দিতে পারবি, দিতে পারবি না কেন? হ্যাঁ তারপরে তোর আহ, এবার উগ্রবাদীরা আহ, উগ্রবাদীরা যেতে সাহায্য করেছে সেটা তো তোকে পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, ওরা যতই বলুক উগ্রবাদীদের যেতে সাহায্য করেছে বা কিছু করেছে, এটা তো সত্যি। এবার সবগুলো দিস না, আমি তোকে দিয়ে দেবো খুনি, একটা একটা দিয়ে দেবো খুনি, সেটা দেখার কোনো অসুবিধা
ঠিক আছে, ঠিক আছে, যেগুলোতে অসুবিধা হবে না ওকে সেগুলো দিস.
হুম।
তো কিছু জায়গায় কাট করতে হয়েছে, কারণ কিছু জায়গায় বন্ধুবান্ধব তো কিছু নিজস্ব কথা ছিল। তো তোমরা শুনে নিয়েছো যে কি পরিস্থিতিতে কি করতে হবে। আমি আর খুব মানে খুব একটা সত্যি কথা এরকম একটা পরিস্থিতিতে খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছি, তো সেই জন্যই ওকে ফোন করেছিলাম। এরকম আমার ডিফেন্সের প্রচুর বন্ধু আছে, তোমরা জানো, তোমরা অনেকেই জানো আমি খেলাধুলা করতাম, সেই সুবাদে খেলাধুলা যারা করে তাদের খেলোয়াড়রা বেশিরভাগই এইসব চাকরিগুলোই পায়, রেল, ডিফেন্স। তো প্রচুর ডিফেন্সের বন্ধু আছে আমার। তো শুনিয়ে দিলাম তোমাদের যে কি করতে হবে। আর একটা কথা বলি, যাদের যেমন সামর্থ্য তারা চেষ্টা করো যে সামর্থ্য অনুযায়ী অন্তত চাল ডাল তেলটা তোমরা তুলে রাখার চেষ্টা করো, অন্তত কিছু চাল মজুত রেখো, কারণ কত কখন কি পরিস্থিতি শুরু হয়ে যাবে দেশের বলা যায় না। বাড়িতে বৃদ্ধ বাচ্চা অনেকেই আছে, তাদের জন্য চিন্তা করে বা নিজেদের জন্য চিন্তা করেও একটু দেখো। এবার তোমাদের বলবো যে সরকার কি কি করতে বলছে। তোমাদের যেটা বললাম সেটা সরকারেরই নির্দেশ, আমার বন্ধুর মুখ দিয়ে শুনলে। এবার তোমাদের বলবো যে সরকারি কি কি বিধি নিয়ম বলছে বা প্রচার করছে, সেগুলোই তোমাদের একটা আপডেট দেবো।
দেখো, জানি আমরা সবাই প্রস্তুত, আমরা সবাই, কারণ এরকম একটা পরিস্থিতিতে আর এখন যেহেতু সোশ্যাল মিডিয়া এত উত্তাল, এত ঘরে ঘরে টিভি, একাত্তর সালে যেটা হয়েছিল শুনেছিলাম না আমার জন্মের আগে যেটা শুনেছিলাম সেটা কিন্তু তখন এত উন্নত, এত সোশ্যাল মিডিয়া ছিল না, এত খবর ছিল না, এত আপডেট ছিলাম না আমরা। তো মায়ের কাছে গল্প শুনেছি, তো এত আপডেট ছিলাম না, এত খবরা খবর এত সচেতন হতা হতে পারেনি আমাদের মা বাবারা বা আমাদের যারা সেই একাত্তর সালে যার সম্মুখীন ছিল। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে আমরা কিন্তু অনেকটা এগিয়ে গেছি। আজকের ডেটে দাঁড়িয়ে আমরা অনেকটা আপডেট, কোথায় কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, আমরা কিন্তু সমস্তটা আমরা টিভির পর্দায় খবরাখবর দেখছি এবং আমরা কি করতে হবে এরকম একটা বিপদ হলে পরে সেই সতর্কতাবাণী কী করতে হবে, কি যুদ্ধকালীন কি প্রস্তুতি আমাদের নিতে হবে, সেটা কিন্তু আমরা চেষ্টা করছি যে সেটা আপডেট থাকতে। তো সেই জন্যই মনে হলো যে এই বার্তাটা দেওয়ার দরকার। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। কিছু গুরুত্বপূর্ণ নোটিশ আসলো, সেই নোটিশগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। কোনো গুজব ছড়াবেন না, সরকারি নির্দেশ মেনে চলুন। তারপরে টিভি ও রেডিও সরকারি সতর্কবার্তার প্রতি মনোযোগ দিন, মানে প্রত্যেক দিনের খবর আপডেট থাকুন, প্রত্যেক দিনের টিভিতে যে খবরগুলো আসছে সেই খবর দেখুন। দরকার হলে এখন প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোনে আমাদের বাইরে থেকে খবর আসছে, সেই খবরের দিকে চোখ রাখুন, কখন সরকার কি বার্তা দিচ্ছে সেগুলোকে মনোনিবেশ করুন, সেইগুলোর দিকে খেয়াল রাখতে হবে। সাইরেন বাজলেই ঘরের ভিতর ঢুকে দরজা জানলা বন্ধ করে দিন, যেটা তোমাদের আমার যে বন্ধু এই একই কিন্তু ই বার্তা দিয়েছে, সেটা আমার সঙ্গে শেয়ার করেছে, তোমাদের শেয়ার করে দিলাম। যে যখনই সাইরেন বাজবে তখনই যাদের ভালো ঘরদোর আছে তারা সেই ঘরদোরে ঢুকে দরজা জানলা টোটালি বন্ধ করে দিতে হবে। কারণ তোমাদের বললাম যে কারণ কি হতে পারে, অনেক সময় টুকরো ছিটে এসেও বিপদ হতে পারে। আর যাদের ঘরদোর একদমই পাকা ঘরদোর নেই তাদের নিশ্চয়ই সরকার কোনো ব্যবস্থা করে দেবে, সেখানে তুরান্ত চলে যেতে হবে। আচ্ছা, বাইরে থাকলে নিরাপদ নিরাপদ স্থানে আশ্রয় নিন, যদি, কারণ সবসময় তো কর্মব্যস্ত জীবন, কর্মে তো বেরোতেই হবে। বাইরে যারা থাকবে সাইরেন বাজলেই সঙ্গে সঙ্গে কোনো নিরাপদ জায়গায় আশ্রয় নিয়ে নিন। প্রয়োজনীয় নগদ টাকা লুকে রাখার সতর্কতা, এটা বারবার দেখছি, বারবার বাড়ির লোককেও বলছি যে যেখানে সঞ্চিত টাকা যদি থাকে সেগুলো তুলে বাড়িতে রাখুন, বাড়িতে রাখুন।
সব আলো ও ইলেকট্রিক ডিভাইস বন্ধ করে ব্ল্যাক আউটে নিশ্চিন্ত করুন, নিশ্চিত করুন। মানে যখন সাইরেন্ট বাজবে তখন টোটাল, বলছে টোটাল ইলেকট্রিক মানে টোটাল আলো নিভিয়ে দিতে, একদম ব্ল্যাক আউট অর্থাৎ একদম অন্ধকার করে দিতে, যাতে কোনোভাবে কোনো নিশানা তারা না পায়, কোনো নিশানা তারা খুঁজে না পায়। তোমরা শুনলে যে আমাকে একটা ভিডিও পাঠিয়েছে, কিন্তু আমি সেই ভিডিও তোমাদের শেয়ার করিনি বা করবও না। আমাকে আমার বন্ধু একটা ভিডিও পাঠিয়েছে। হ্যাঁ, আমি যেহেতু দেশের এরকম একটা পরিস্থিতি, আমি চেষ্টা করছি যোগাযোগ রাখার, চেষ্টা করছি আপডেট হওয়ার। সব আপডেট তোমাদের দিতে পারছি না বা দেওয়াও সম্ভব না, আর সেও আমাকে সব আপডেট দিচ্ছে না। যতটুকু তার দেওয়ার ততটুকু আমাকে বলছে বা আমি জিজ্ঞাসা করছি। আর আমার খুব ক্লোজ বন্ধু তোমাদের বললাম, আর ও একটা ভালো ইসে রয়েছে। তো যাই হোক, এইটুকু ছিল তোমাদের কাছে আজকে আমার আপডেট। আমার মনে হলো যে একজন দেশবাসী হয়ে, একজন ইউটিউবের একটা পার্ট হয়ে, একটা যেহেতু চ্যানেল আছে, আমার একটা চ্যানেল থেকে আমার এই জরুরি বার্তাটা, আর যেহেতু আমি কালকে রাত্রিবেলায় আমার ওই বন্ধুর সাথে কথা বলেছি এবং ওর থেকে পারমিশান নিয়েছি, সেই জন্য মনে হলো আজকে এই বার্তাটা তোমাদের আমার পৌঁছে দেওয়া উচিত। তোমরা এইগুলো মেনে চলো। জানি না সামনের কি ভয়ঙ্কর দিন আসছে, তো যে কোনো যে কোনো পরিস্থিতিতেই আমরা মোকাবেলা করব, মোকাবেলা মোকাবেলা করব আমরা, যে কোনো পরিস্থিতির জন্যই আমরা তৈরি। জয় হিন্দ বলে আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো। টাটা।